মেখলিগঞ্জের জাতীয়তাবাদী মিছিলে পা মেলালেন বিধায়ক। মেখলিগঞ্জে অনুষ্ঠিত হল জাতীয়তাবাদী মিছিল। রবিবার মেখলিগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল ক্লাব প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয় এবং মেখলিগঞ্জ শহর পরিক্রমা করে। এই জাতীয়তাবাদী মিছিলে জাতীয় পতাকা নিয়ে পা মেলান মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী তথা কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী তথা মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, মেখলিগঞ্জ শহরের বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক তথা মেখলিগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার বাবলু বর্মন, মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী তথা মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব বর্মন সহ অন্যান্যরা। মেখলিগঞ্জ শহরের পাশাপাশি শহর সংলগ্ন বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ ও স্বতঃস্ফূর্তভাবে এদিনের মিছিলে পা মেলান। জানা গেছে, ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ানদের শ্রদ্ধা জানাতেই এদিনের এই কর্মসূচি। এই মিছিলের প্রসঙ্গে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী তথা কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
আজকে আমাদের মিছিলে যে রাজ্য পার্টির নির্দেশে দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং এই যে <clears throat> প্রতিনিয়ত আমাদের যে বীর জওয়ানরা আমাদের সুরক্ষা দিয়ে চলেছেন, তাদের প্রতি আমাদের স্যালুট রইল এবং দেশমাতৃকার সেবায় তারা <clears throat> সর্বদা তাদের প্রাণ নিবেদন করেছেন এবং দেশের জন্য তারা দেশের হয়ে লড়াই করছেন এবং আমাদের সুরক্ষা দিয়ে চলেছেন। এবং আমাদের এই মেখলিগঞ্জ মহকুমায় এই যে আজকে যে বলতে গেলে শহর, এই যে আমাদের মিছিল যে শহর পরিক্রমা করেছে, ছাত্র যুবদের মানে শহর এবং ব্লক মিলিয়ে ব্যাপক সাড়া পড়েছে। এবং আজকের এই মিছিল, এই জাতীয়তাবাদী মিছিলে আমরা এই বার্তাই সকলের কাছে, জনসাধারণের কাছে, মানে দেশমাতৃকার সেবায় শুধুমাত্র বীর জওয়ানরা যেভাবে আমাদের সুরক্ষা দিয়ে চলেছে এবং তারা অসুবিধার সম্মুখীন হলে আমাদেরও মৌলিক কর্তব্য, কারণ আমাদের সংবিধানে যে যে সভারেন সোশ্যালিস্ট, সেকুলার, ডেমোক্রেটিক এবং রিপাবলিক এই যে শব্দগুলি রয়েছে, শব্দগুলো মানে মান মর্যাদা রক্ষা করা আমাদের প্রত্যেক ভারতীয় নাগরিকের একটি কর্তব্য। এবং এই কর্তব্যের মধ্যে দিয়ে আজকে যে এই যে মিছিলের আহ্বান করা হয়েছে এবং এই মিছিলে সকলেই যোগদান করেছে এবং সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আজকে আমাদের রাজ্য পার্টি এবং কেন্দ্রীয় পার্টির পক্ষ থেকে যে নির্দেশ আসে, দেশের জওয়ানরা যারা ভারতের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে নিজের জীবনকে বিপন্ন করে যারা দেশ রক্ষার স্বার্থে পাকিস্তানের বিরুদ্ধে যারা লড়াই করেছেন, যারা সন্ত্রাসবাদীর বিরুদ্ধে লড়াই করেছেন, তাদেরকে আমরা কুর্নিশ জানাচ্ছি। এই কুর্নিশের মধ্য দিয়ে আমরা দেশবাসীকে এটাই জানাতে চাই যে যারা দেশের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য দেশের সেনারা, যারা জওয়ানরা, যে তাদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের জন্য তাদেরকে আমরা ধন্যবাদ শুধু না, তাদেরকে কুর্নিশ জানাই। এবং আজকের এই মিছিলের মধ্য দিয়ে আমরা গোটা মানুষের কাছে এই বার্তাই দেই, দেশ রক্ষার স্বার্থে তাদের জীবন বিপন্ন করে তারা দেশকে রক্ষা করেছেন, সার্বভৌমত্বকে রক্ষা করেছেন।